الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স বন্ধুরা? আজকের আলোচনা শত্রুর গায়ে আগুন লাগবে। জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। শত্রু আপনাকে জ্বালাবান মেরেছে, আপনার গোটা শরীর আগুনের মতো জ্বলে যাচ্ছে। আজকে আপনাদের এমনই একটি টিপস আমি দিতে চলেছি, যে টিপসটি বা যে টোটকাটি বা যে দোয়াটি আপনি করলে শত্রুর গায়ে আগুন ধরে যাবে, শত্রুর গা জ্বালাপোড়া করবে। একদম 100% পরীক্ষিত এই টোটকাটি। এটি এতটাই কাজ যে আপনি কল্পনা করতে পারবেন না। আমার প্রত্যেকটা বন্ধু, প্রত্যেকটা ভিউয়ার্স বন্ধুকে বলবো, অবশ্যই আপনি এই কাজটি একটি বার হলেও করবেন। কেননা আজ আপনার শত্রু আপনাকে বিভিন্ন রকমভাবে তন্ত্রবিদ্যা করছে, বিভিন্ন ভাবে ওষুধ পাড়া করছে। সেই আপনার শত্রুকে চিরতরের জন্য জব্দ করতে গেলে আপনার একটি রাস্তা, ওই রাস্তাটি আপনাকে অবলম্বন করতে হবে। কি রাস্তা? আপনার শত্রু যদি আপনার গা জ্বালা পোড়ার জন্য বান মারে, উল্টে বান শত্রুর গায়ে গিয়ে লাগবে। আপনার গা, আপনার গোটা শরীর আর জ্বালাপোড়া করবে না, শত্রুর শরীর জ্বালাপোড়া করবে, শত্রুর অশান্তি লেগে যাবে, শত্রুর কষ্ট হবে, শত্রুর বিভিন্ন রকমের ব্যাধি তৈরি হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আপনাকে শত্রু যে ক্ষতির জন্য বান মেরেছে, যে ক্ষতির জন্য বান চালান দিয়েছে, উল্টে শত্রুই সেই ক্ষতিতে ভুগবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি কাজটি একটি বার করে দেখুন, কাজটি একদম 100% আপনি রেজাল্ট পাবেন। এই কাজটি পরীক্ষিত, আমি বহু পেশেন্টকে দিয়েছি, তারাও উপকৃত হয়েছে, আপনারাও উপকৃত হবেন। আমার প্রাণপ্রিয় দেশ ও প্রবাস সকল বন্ধুকে বলবো, আপনার শত্রু যদি আপনাকে অতিরিক্ত জ্বালায়, তাহলে আপনি এই কাজটি অবশ্যই একটিবার অবলম্বন করবেন। এই কাজটি করতে গেলে আপনাকে কি করতে হবে? প্রথমে ভালো করে পবিত্র হতে হবে, সুন্দর জামা কাপড় পরতে হবে। সুন্দর জামা কাপড় পরার পর আপনি স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পরপর চারটে লিখবেন, পরপর চারটে লিখবেন। চারটে লেখার পরে আপনি কি করবেন, এই তাবিজগুলি সুন্দর করে মুড়িয়ে নেবেন।
খুব সুন্দর করে মুড়িয়ে নেবেন। তাবিজগুলি মোড়ানোর পর আপনি পরিষ্কার কোনো কাদা নেবেন, পরিষ্কার কোনো কাদা নেবেন, ওই কাদার মধ্যে ঢুকিয়ে ভালো করে গোল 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 করে শুকাবেন, ওটাকে তৈরি করবেন, দিয়ে ওটাকে শুকিয়ে নেবেন। শুকানোর পরে এই চারটে তাবিজ আপনি কি করবেন ভালো করে মনোযোগ সহকারে শুনবেন ও কাজটি সহি শুদ্ধভাবে করবেন। দেখবেন ইনশাল্লাহ আপনি লাভবান হবেন ও আপনার কাজটি খাটবে। আমার দেশ ও প্রবাস সকল বন্ধুরা, এই কাজটি আপনি কি করবেন, প্রথম একটি, আপনার বাড়িতে যদি কাঠের চুলো থাকে আপনি কাঠের চুলোর মধ্যে দিয়ে দেবেন। দ্বিতীয় একটি, আপনার বাড়ির যে কোনো এক জায়গায় পুঁতে দেবেন। দ্বিতীয়, আপনার বাড়ির যে কোনো এক জায়গায় পুঁতে দেবেন। তৃতীয়, আপনি যে কোনো জায়গায় নিম গাছের গোড়ায় পুঁতে দেবেন। নিম গাছের গোড়ায় আপনি পুঁতে দেবেন। আর থাকলে একটি, যে কোনো জায়গায় আপনার বাড়ির আশেপাশে বা যে কোনো জায়গায় আপনার আশেপাশে পুকুরের পানিতে ফেলে দেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমার প্রাণপ্রিয় দেশ ও প্রবাস সকল বন্ধুদেরকে আমি সুন্দরভাবে একটি টোটকা আপনাদের কাছে দিচ্ছি, আপনারা অবশ্যই অবশ্যই উপকার পাবেন। এই কাজটি করলে আপনি এতটাই ফল পাবেন যে আপনি কল্পনা করতে পারবেন না। আমার প্রত্যেকটা বন্ধু, প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেককে আমি বলবো এই কাজটি আপনারা কেউই মিস করবেন না, প্রত্যেকে একবার করে করে রাখুন। কেন? এই কাজটি করলে আপনার শত্রুর কিন্তু সর্বনাশ হবে, আপনার শত্রু জব্দ হবে, আপনার শত্রু কান্না করবে, আপনার শত্রু স্যালুট করবে, আপনার শত্রু সালাম জানাবে, আপনার শত্রু আর আপনার পিছনে লাগবে না, আপনার শত্রুর গা জ্বালাপোড়া করবে। একদম 100% সত্য। এই কাজটি যারা করতে চাইছেন তাদেরকে সম্পূর্ণ অনুমতি দিলাম, আপনারা কাজটি করুন, কিন্তু করার আগে আপনাদের ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত 5 জনাকে শেয়ার করতে হবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে। ওগো রব্বুল আলামিন, তাদের প্রত্যেকের বাড়িতে আসমানিওয়ালা, জমিনিওয়ালা, জিন্নাতি আসার, বালা মুসিবত সমস্ত কিছুকে তুমি শেফা করে দাও। ওগো রব্বুল আলামিন, খাস করে আমার প্রত্যেকটা ভিউয়ার্সের মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করে দিও। সকল ভিউয়ার্স আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ।